ফজরের সালাদ শেষে আল্লাহ বিশ্ব নবীরে ডেকে বললেন নবী আপনার মন খারাপ কেন জিব্রাইল মারফত জানিয়ে দিলেন মন খারাপ কেন বিশ্ব নবী বললেন আশিমাইল পথ পাড়ি দিয়ে তাই ফেরে ছেলেদেরকে দাওয়াত দিতে এলাম তারা আমার দাওয়াত কবুল করে নাই শুধু দাওয়াত প্রত্যাখ্যান করলে চলতো আমাকে মেরে রক্তাক্ত করে তাই ফেরে জমিন লাল করে দিয়েছে একটা ছেলে যদি কালিমা পড়তো আমার কলিজাটা ঠান্ডা হতো আমার পরানটা ঠান্ডা হয়ে ছেলেও কালিমা পড়ে নেই পাথর মেরে আমার রক্তাক্ত করেছে কি আমার অপরাধ ওদেরকে যে আর আগুন থেকে বাঁচানোর জন্য আমি তাই ফেসেছি একটা লোক আমার ডাকে সাড়া দেয় নাই বিষ্ণবীর মন খারাপ আল্লাহ বললেন না বি মন খারাপ করবেন না হতাশ হবেন না আপনি জানেন না আপনি দেখেন নাই আমি আল্লাহ দেখেছি আপনি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজরের নামাজের তেলাওয়াত করছিলেন আপনার সমুদ্র কণ্ঠের তেলাওয়াত শুনে একদল জিন কালিমা পড়ে মুসলমান হয়েছে বিশ্বনবী যখন কালামুল্লাহ Majid থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তেলাওয়াত করছিল জিনজাতি বিশ্ব নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে পাগল হয়ে গেল জিনারা এরকম বাক্য শুনে নাই এরা জিনেরা মিলায় কিনা এটা তো কোনো মন্ত্র না জিনেরা মিলায় কিনা এটা তো কবিতা না এত সুন্দর কথা কার বাণী এটা আল্লাহর বাণী ছাড়া অন্য কোনো বাণী হতে পারে না এই সুন্দর বাণী শুনে তারা কালিমা পড়ে মুসলমান হয়ে গেল আল্লাহ বিশ্ব নবীর আশ্বাসতা করলেন নবী আপনার কষ্ট বৃথা যায় নাই মুমিনের কষ্ট কি কখনো বৃথা যায় আওয়াজ করে বলো বৃথা যায় নবী আপনি দাওয়াত দিতে এসেছিলেন দৃশ্যমান এক জাতি মানব জাতিকে তায়েফের মানব জাতিকে দাওয়াত দিতে এসেছেন ওরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে অদৃশ্য জাতি জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা নবী অচিরে এমন এমন সুসংবাদ আপনার শোনাবো আপনি খুশি হয়ে যাবেন বিশ্বনবী যখন শুনলেন তাই পাশে কালেমা পড়ে নাই কি হয়েছে জিন জাতিতে পড়ছে বিশ্বনবী আবার খুশি হয়ে গেলেন সোহান্লাহ পড়ে এইভাবে বিশ্বনবীর মন খারাপ হলে বিশ্বনবীর মন ভালো করে দেয় কে মক্কার জমিনে বিশ্বনবীকে হত্যার ষড়যন্ত্র করা হলো বিষ্ণুবী আর থাকতে বললেন না বিষ্ণুবী আল্লাহ বললেন নবী আপনার জন্য আর গ্রিন সিগনাল নাই মক্কা থেকে আপনাকে চলে যেতে হবে মদিনায় আপনি চলে যান আপনার বন্ধু আবু বকরকে নিয়ে হিজরত করে চলে যান বিশ্বনবী চলে যাচ্ছিলেন আর মক্কা থেকে তাকিয়ে চোখের পানি ছাড়ছিলেন আর বলছিলেন মক্কা তো আহাবুল মিলাদ আলাইয়া মক্কা আমার কাছে সবচাইতে শ্রেষ্ঠ শহর লাউলা উখরিস্টু লা লামা খরস্তু মিনহা মক্কা থেকে যদি আমারে বের করে দেয়া না হতো আমি মক্কা থেকে বের হতাম না রাসূল সাঃ মদিনায় চলে গেলেন রাসূল সাঃ নাম বললেন মক্কা থেকে